আসসালামাইকুম গত বছর আগস্ট মাসে জুলাই গণ অভ্যুত্থানের শক্তি বলে আমরা অন্তর্বর্তী সরকার গঠন করেছিলাম এরপর আমরা এখন আমাদের মেয়াদে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্দিক্ষণে উপনীত হয়েছে আমাদের সরকারের উপর ন্যস্ত দায়িত্ব ছিল মূলত তিনটি হত্যাকাণ্ডের বিচার করা একটি জবাবদিহিমূলক ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য প্রয়োজনীয় সংস্কারের আয়োজন করা এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা করা। আমরা জুলাই তৎকালীন ফ্রেসিস সরকারের নির্দেশে সংগঠিত হত্যাকাণ্ডের বিচার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি এই বিচারের উদ্দেশ্যে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের প্রথম রায় শিগগিরই দিতে যাচ্ছে ট্রাইব্যুনালে আরো কয়েকটি মামলার বিচার চুরন্তপুর জায়ে রয়েছে সাধারণ ফৌজদারি আদালতগুলোতেও জুলাই হত্যাকাণ্ড সম্পর্কিত কিছু বিচার কাজ শুরু হয়েছে আমরা একই সাথে দেশের ইতিহাসে প্রথম বারের মতো গুমের মতো নিশংস অপরাধের বিচার কাজ শুরু করেছে আমি আনন্দের সঙ্গে আপনাদের জানাতে চাই যে সংস্কারের ক্ষেত্রেও আমরা ব্যাপক অগ্রগতি অর্জন করেছে অন্তর্বর্তী সরকার নিজ উদ্যোগে বা বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাবের অনেক গুরুত্বপূর্ণ সংস্কারের কাজ সম্পন্ন করেছে প্রস্তাবিত সংস্কারের কাজ চলমান আছে। অধ্যাদেশের মাধ্যমে বা বিদ্যমান আইন সংশোধন করে বিচার বিভাগের স্বাধীনতা বিচার ব্যবস্থাপনা আর্থিক খাতে স্বচ্ছতা প্রাতিষ্ঠানের সক্ষমতা বৃদ্ধি ডিজিটালাইজেশন সম্প্রসারণ ও দুর্নীতি প্রতিরোধে বিভিন্ন সংস্কার সম্পন্ন করা হয়েছে ভবিষ্যতে সুশাসনের জন্য এসব সংস্কার বড় ভূমিকা রাখবে বলে আমরা মনে করি আশা করি আগামী নির্বাচিত সরকার সংসদে আলাপ আলোচনার মাধ্যমে এইসব সংস্কার গ্রহণ করবে আমাদের আরেকটি গুরু দায়িত্ব হচ্ছে সুস্থ নির্বাচন অনুষ্ঠান আমি ঘোষণা করেছি যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নির্বাচন উৎসব মুখর আমরা সব প্রস্তুতি গ্রহণ করছি আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি প্রিয় দেশবাসী রাষ্ট্র কাঠামো সংস্কারের প্রস্তাব তৈরির লক্ষ্যে জাতীয় ঐকমত্য কমিশন নিরলসভাবে গত প্রায় নয় মাস ধরে কাজ করেছে এই সময়ে কমিশন জুলাই গণভ্যুত্থান নিয়ে অংশগ্রহণকারী রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে দীর্ঘ আলাপ আলোচনা করেছে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ধৈর্য সহকারে রাজনৈতিক দলগুলো কমিশন কর্তৃক উত্থাপিত বিভিন্ন সংস্কার প্রস্তাব নিয়ে যুক্তি যুক্তিতর্ক উপস্থাপন করেছেন মতের পার্থক্য থাকলেও তা কমিয়ে চেষ্টা করেছেন অনেক বিষয়ে ঐকমত্যে আসতে পেরেছেন দেশবাসী সরাসরি সম্প্রচারের মাধ্যমে এই পুরো কার্যক্রম দেখতে পেরেছেন এটি বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে তো বটেই পৃথিবীর অনেক দেশের জন্য এক অভূতপূর্ব ঘটনা এটি ভবিষ্যৎ রাজনীতির জন্য আশাবঞ্জন আমি ঐকমত্য কমিশনের সদস্যদের এবং রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দকে গণতান্ত্রিক চর্চার এই অসাধারণ আয়োজনকে সফল করার জন্য আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি ঐকমত্য কমিশনের প্রণীত জুলাই সনদে সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরি হয়েছে এটি একটি ঐতিহাসিক অর্জন কিছু প্রস্তাবে সামান্য ভিন্ন মত আছে বাকি অল্প কিছু প্রস্তাবে আপাত দৃষ্টি মনে হয় অনেক দূরত্ব আছে যা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অস্বাভাবিক কিছু না তবে খতিয়ে দেখতে দেখা যায় যে এইসব প্রস্তাবগুলোর ক্ষেত্রেও আসলে মতভিন্নতা খুব গভীর নয় কেউ সংস্কারটা সংবিধানে করতে চেয়েছেন কেউ আইনের মাধ্যমে করতে চেয়েছেন কিন্তু সংস্কারের প্রয়োজনীয়তা নীতি ও লক্ষ্য নিয়ে কারো মধ্যে মতভেদ নেই কাজেই রাজনৈতিক দলগুলোর প্রকাশ্য বক্তব্য যতখানি পরস্পর বিরোধী অবস্থানে আছে বলে হয়। জুলাই সঠিকভাবে বিশ্লেষণ করলে ততক্ষণ পার্থক্য দেখা যায় না আমাদের অর্জন। এতে জাতি এগিয়ে যেতে সাহসী হয় এসব বিবেচনায় রেখে এবং রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসেবে ধরে নিয়ে অন্তর্বর্তী সরকার আজকের উপদেষ্টা মন্ডলী সবাই জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ অনুমোদন করেছে এটি ইতিমধ্যে গ্যাজেট নোটিফিকেশন করার পর্যায়ে পৌঁছে গেছে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে এই আদেশে আমরা গুরুত্বপূর্ণ কিছু বিধান গ্রহণ করেছি এর মধ্যে রয়েছে সনদের সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনার উপর গণভোট অনুষ্ঠান এবং পরবর্তী সময়ে সংবিধান সংস্কার পরিষদ গঠনের সিদ্ধান্ত আমরা সকল বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করা হবে অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোট ও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না নির্বাচন আরো উৎসবমুখর ও সাশ্রয়ী হবে গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে জুলাই সনদের আলোকে আমরা গণভোটের ব্যালটে উপস্থাপনীয় প্রশ্ন নির্ধারণ করেছি আমি প্রশ্নটি এখন আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি প্রশ্নটি হবে এরকম আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদের লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন ক নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে খ আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি হবে এবং সংবিধান সংশোধন করতে উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে গ সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি মৌলিক অধিকার সম্প্রসারণ বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকারসহ বিভিন্ন বিষয়ে যে তিরিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে ভ জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একটি হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে একশো আশি কার্য দিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপথে উচ্চকক্ষ গঠন করা হবে এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্য দিবস পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকার নামা অনুসারে সংবিধানে জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করার ব্যবস্থা গ্রহণ করা হবে এটিও আজকে অনুমোদিত আদেশে উল্লেখ করা হয়েছে পর দায়িত্ব গ্রহণ করে অর্থনীতিকে গভীর গব্বর থেকে উদ্ধার করা ছিল আমাদের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ গত পনেরো মাসে আমরা সেই চ্যালেঞ্জ উতরাতে সক্ষম হয়েছে। রপ্তানি বৈদেশিক বিনিয়োগ ও রিজার্ভ সহ অর্থনীতির সবগুলো সূচকে দেশ ইতিবাচক ধারায় ফিরেছে লুট হয়ে যাওয়া ব্যাংকিং খাত ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে মানুষের রাস্তা ফিরে এসছে ব্যাংকিং খাতকে আরও শক্তিশালী করতে নানামুখী পদক্ষেপ চলমান রয়েছে অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন দেশের বৈদেশিক বিনিয়োগ হ্রাস পেলেও বাংলাদেশে গণ পরবর্তী প্রথম বছরে বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ অর্থাৎ এফডিআই উনিশ দশমিক তেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে এটি বৈশ্বিক প্রবণতার বিপরীতে এক অনন্য অর্থনৈতিক দৃষ্টান্ত স্থাপন করেছে আগামী সপ্তাহে ডেনমার্ক ভিত্তিক ম্যাক্স গ্রুপের মালিকানাধীন এপিএম টার্মিনালস বিভি এর সঙ্গে লালদিয়া কন্টেনার টার্মিনাল প্রকল্পে তিরিশ বছরের কনসেশন চুক্তি স্বাক্ষর হতে যাচ্ছে এই চুক্তির আওতায় ইউরোপীয় এই কোম্পানি পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে এটি এই যাবৎকালে বাংলাদেশে ইউরোপের সর্বোচ্চ একক বিনিয়োগ লালদিয়া হবে দেশের প্রথম বিশ্বমানের গ্রিন পোর্ট দেশবাসী প্রায় দেড় যুগ ধরে আমাদের জনগণ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিলেন তারা আজ আসন্ন নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য উন্মুখ হয়ে আছেন আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অভ্যুত্থানের স্বপক্ষের রাজনৈতিক দলগুলোকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে তা না হলে জাতি এক মহাবিপদের সম্মুখীন হবে এ সম্পর্কে আমি আগেও একাধিকবার আমার আশঙ্কা প্রকাশ করেছি ফেসিবাদের বিরুদ্ধে দু হাজার চব্বিশের জুলাইয়ে মৃত্যুর মুখোমুখি শির উঁচু করে দাঁড়িয়ে দেশবাসী যে ঐক্য গড়ে তুলেছিল আমরা জীবিতরা যেন অল্প স্বল্প ভিন্ন ও লঘু বিবাদে জড়িয়ে তার মর্যাদা ক্ষুণ্ণ না করি শিশু শত শত তরুণ তরুণী নারী পুরুষের মৃত্যু হাজার হাজার মানুষের অঙ্গহানির যে আত্মত্যাগ সেটিকে আমাদের সম্মান জানাতেই হবে দেশের আপামর জনগণ সামান্য যা চায় তা হচ্ছে এই অগণিত হতাহতের স্মৃতির প্রতি শব্দ জানিয়ে আমরা সবাই যেন ভিন্ন মতের প্রতি সহিষ্ণুতা দেখাই দলীয় স্বার্থ অতিক্রম করে সম্মিলিত আকাঙ্ক্ষা ও জাতীয় চাওয়াকে উর্ধে তুলে ধরে তাই আমি আশা করি আমাদের এই সিদ্ধান্ত জাতির বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দলগুলো মেনে নেবে